হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লিপি বাঙালি কিচেনে আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা recipe নিয়ে। আর আজকের recipe তে থাকছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিরিয়ানির recipe, যেটা হচ্ছে আজকে সহজভাবেই আমি আমার ঘরে তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো আশা করছি আজকের recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। তো সম্পূর্ণ recipe টি দেখার অনুরোধ রইল। তো এখানে হচ্ছে গিয়ে আমি দেখতেই পাচ্ছেন দারুচিনি, লবঙ্গ, এলাচ, তারপরে হচ্ছে গিয়ে জয়ফল, সব কিছু কিন্তু এখানে আমি নিয়ে নিলাম। নিয়ে কিন্তু এটাকে আমি ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিয়েছি। সেই সাথে নিয়ে নিয়েছি এখানে চিনি গুঁড়া, পোলাও চাল। চালটাকে ধুয়ে আমি আধা ঘন্টার জন্য এক সাইডে রেখে দিলাম। নিয়ে নিলাম হচ্ছে গিয়ে গরুর মাংস। আর গরুর মাংসগুলো কিন্তু আমি মোটামুটি একটু ছোট করেছি, বেশি ছোট করিনি। এবার গরুর মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে এটাকে হচ্ছে এক সাইডে রেখে তারপরে চলে আসলাম চুলায়। চুলায় কিন্তু আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে তারপরে আমি একটু নরম করে ভেজে নেব পেঁয়াজটাকে। যখন একটু হালকা কালার হয়ে যাবে তখন নাড়াটা থামিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমি খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন ভাজা হয়ে গেছে সেই পেঁয়াজ আর তেলের ভিতরে দিয়ে দিলাম এক চা চামচের মতো আদা আর রসুন পেস্ট। আদা আর রসুনটা কিন্তু আমার একসাথে বেটে নেওয়া। দিয়ে দিলাম সামান্য একটু টমেটো সস। আর এটা অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বা টমেটো সসটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। দেওয়ার পর দিয়ে দিচ্ছি হচ্ছে ধুয়ে রাখা সেই গরুর মাংসগুলো। এবার গরুর মাংসগুলোকে খুব ভালোভাবে তেল, আদা, রসুন আর পেঁয়াজের সাথে আমি একটু ভেজে নেব। তো এটাকে যতটুকু সম্ভব আপনি পানি ছাড়া আপনারা কষিয়ে নেবেন এটাকে। তো আমি কিন্তু পানি ছাড়াই এটাকে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এটা কষাতে কষাতেই কিন্তু পানি মাংসের গায়ে যে পানিটা আছে সে পানিটা কিন্তু উঠে আসবে। তো এবার হচ্ছে গিয়ে এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আর এটা আমি রাঁধুনি যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায় সেটা না, এটা হচ্ছে গিয়ে আমি ঘরে যে মশলাটা ব্যবহার করেছি আমি কিন্তু সেই মশলাটাই এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে রাঁধুনি যে মশলাটা পাওয়া যায় সেটাও দিয়ে দিতে পারেন। আর এখানে কিন্তু আমি কোনো গোটা মশলা দিব না, যেহেতু আমি মশলাটা গুঁড়া করে দিয়েছি। দিয়ে দিয়েছি হচ্ছে সামান্য একটু টেস্টিং সল্ট, এটা হচ্ছে খাবারের টেস্টটা বাড়াবে, এটা চাইলে স্কিপ করতে পারেন। তো মাংসটা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম পানি ছাড়াই হচ্ছে কষিয়ে নিচ্ছি। আর এভাবেই হচ্ছে গিয়ে মাংসটাকে আমি রান্না করে নেব। আপনারা চাইলে এখানে যদি পানির প্রয়োজন হয় অবশ্যই সামান্য একটু গরম পানি দিয়ে নেবেন। আর এটা কিন্তু গরম পানি দিয়েই করতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। তো আমি কিন্তু মাংসটাকে খুব সুন্দরভাবে এভাবেই হচ্ছে গিয়ে রান্না করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি, মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে হাঁড়ি থেকে তুলে একটা প্লেটে নিয়ে নিলাম। এবার এই তেল মশলার ভিতরেই হচ্ছে ধুয়ে রাখা সেই পোলাও চালগুলো ভেজে নিচ্ছি। আর চালটা কিন্তু যতটা ভালোভাবে ভাজবেন বিরিয়ানিটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। তো আমি কিন্তু চালটাকে খুব সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে পানি। আর এই পানির পরিমাণটা আমি বলবো না, কারণ এক এক সময় দেখা যায় এক এক চালের জন্য পানির পরিমাণ কম বেশ লাগে, তো সেটা আপনারা বুঝেই দিবেন। এবার দিয়ে দিলাম লবণ সামান্য একটু, সেই সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে কাঁচামরিচ। তো যাই হোক, আমি কিন্তু এখানে একটা বলক তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো যখন এরকম চালটার বলক চলে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা সেই গরুর মাংসগুলো। মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে মাংসটা সম্পূর্ণ চালের সাথে মিশে যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু আমি অনেকটাই দিয়েছি, যদি বিরিয়ানিটা একটু ঝাল ঝাল হয় খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এবার হচ্ছে কি এটা পানিটা একটু শুকিয়ে নেব, আর সাথে দিয়ে দিলাম সামান্য একটু কেওড়া জল। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট পুরান ঢাকায় কিন্তু আপনার এই তেহারির ভিতরে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, আর তার কারণ হচ্ছে কি কেওড়া জল, গোলাপ জল। তো এবার হচ্ছে এটাকে আমি ভাপে বসিয়ে দিব। তো এবার তাওয়ার উপরে দিয়ে তারপর উল্টে পাল্টে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ভাপে রেখে দেব। তো এবার এটাকে আমি ঢেকে দিচ্ছি। আমাদের এই তেহারিটা কিন্তু হতে বেশি টাইম লাগবে না, আর এভাবে যদি তেহারি রান্না করেন তাহলে কিন্তু খুবই মজার হবে খেতে। তো আমার তেহারিটা কিন্তু হয়ে গেছে, এবার হচ্ছে পরিবেশন করে নেওয়ার পালা। দেখলেন তো খুবই শর্টকাটভাবে রান্না করে ফেললাম ঘরে থাকা মশলা দিয়ে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিরিয়ানি। আশা করছি আপনাদের কাছে আমার recipe টি ভালো লেগেছে। যদি recipe টি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।